আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি একদমই ব্র্যান্ড নিউ একটি সেট নিয়ে। এটা হচ্ছে আমাদের সুবাইতা বোরকা সেট। আর আজকের এই ভিডিওতে এই ইউনিক সেটের সম্পূর্ণ ব্ল্যাক ভার্সনটা আপনাদের দেখিয়ে দেব। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, পরিপূর্ণ পর্দার জন্য একদমই ইউনিক কিছু চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেমভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে চমৎকার এই সুবাইতা বোরকা সেটের আবায়াটা, যেটা কিন্তু ফেব্রিক্স হচ্ছে দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই শর্ট আবায়াটার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন একটি প্লেট করা রয়েছে স্কোয়ার শেপের। এটার দুইটা পাশে আপনি ব্ল্যাক কালারের চায়না শার্টিন পাবেন, যেগুলো হচ্ছে হ্যাম কোয়ালিটির সুইং এর মাধ্যমে বসানো হয়েছে। গ্লেজি আউটলুকটা দেখতেই পাচ্ছেন। প্লাস কিন্তু এখানে চারটা করে বাটন করা থাকবে, এগুলো শো বাটন। আর এটা স্লিভসটা হচ্ছে সবচাইতে ইউনিক পার্ট। স্লিভসটা একটু দেখাই আপনাদের। দেখেন এখানে লুফের মাধ্যমে ডিজাইন করা রয়েছে, খুবই চমৎকার এই স্লিভসটা আপনারা এখানে পাবেন। এবং এখানে আপনি জিপার পাবেন। স্লিভসে এখানে ব্ল্যাক কালারের একটি জিপার ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্ট, প্রত্যেকটা লেয়ারে সেম ভাবে চায়না শার্টিনটা বসানো থাকবে। এটা যখনই আপনি ওয়্যার করবেন দুইটা পাশ থেকে দেখেন চমৎকার ট্রায়াঙ্গেল একটি ডিজাইন পাবেন, খুবই চমৎকার। দুইটা পাশে রাফেল পরে থাকবে। এটা হচ্ছে আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন আমি দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি হুডি। আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন, বাট এই সুবাইতা বোরকা সেটের যে হুডি সেটটা, এইটা একদমই ইউনিক এবং নতুন। এটা রাউন্ড শেপের একটি হুডি, সাইজটা দেখতে পাচ্ছেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই প্রথম একটি হুডি সেটে আমরা নিকাবে ইউজ করেছি তিনটা লেয়ার, দেখতেই পাচ্ছেন আশা করি। প্রত্যেকটা লেয়ারের একটি সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটার মধ্যে চায়না শার্টিন করা থাকবে। এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্সের ইউজ করা হয়েছে এবং এখানে লুফ আপনারা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এটার ফ্রন্ট সাইডে এই ঘুমটার মতো এই ফেব্রিক্সটা থাকবে, যেটা আপনার হচ্ছে কপাল এবং চোখের উপরে পড়ে থাকবে। রাউন্ড শেপের হওয়াতে দুইটা পাশ থেকে আপনি এনাফ ফেব্রিক্স পাবেন, যেটা আপনার শোল্ডারটাকে কভার করতে সাহায্য করবে। এটা হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস। দেন আমি এটার গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম ফেব্রিক্সের গ্রাউন্ড, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন খুবই বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যার কারণে কিন্তু ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। এবং বরাবরের মতো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টের বডি ফ্রি সাইজের পাবেন, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, আপনারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার এখানে আমরা ইউজ করেছি। স্লিভটা থাকবে ফর্মাল, আপনারা চাইলে আলাদাভাবে এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন।
এই গ্রাউন্ডটা সহ হচ্ছে থ্রি পার্টের সুবাইতা বোরকা সেট, যেটার সাইজ আপনি অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল হচ্ছে চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাক ভার্সনের সম্পূর্ণ ডিটেলস। খুবই রিজনেবল একটি প্রাইসে কিন্তু আমরা এই নতুন সুবাইতা বোরকা সেটটা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকা দিয়ে এই সম্পূর্ণ সেটটা পারচেস করতে আপনি ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রাইসে সেম প্রোডাক্টটা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।